ঘরের আলো নিভিয়ে দিন, কানে হেডফোন লাগান আর দরজাটা ভালো করে আটকে দিন। আপনি প্রবেশ করছেন এক অজানা আর ভয়ঙ্কর জগতে। স্বাগতম।
রায়ান, একজন তরুণ চিত্রগ্রাহক, পরিত্যক্ত স্থান ঘুরে বেড়াতে ভালোবাসত। সে শুনেছিল শঙ্খপুর গ্রামের হিমশীতল কিংবদন্তি, এক অভিশাপগ্রস্ত গ্রাম যা বহু বছর আগেই জঙ্গল গ্রাস করে নিয়েছে। সেই গ্রামের গভীরে লুকিয়ে আছে এক অন্ধকার রহস্য, ফিসফিস কুয়ো। লোককথা অনুযায়ী এই কুয়ো মানুষের হৃদয়ের গভীরতম মরিয়া ইচ্ছা পূরণ করে, কিন্তু বিনিময়ে নেয় আবেদনকারীর আত্মাকে। দুঃসহ শোকে প্রায় উন্মাদ রাইয়ান তখন দিশেহারা। সদ্য সে এক মর্মান্তিক দুর্ঘটনায় তার বাগদত্তা লিনাকে হারিয়েছে, আর তার কাছে গোটা পৃথিবীটাই এক বিবর্ণ, অসহনীয় জায়গা হয়ে উঠেছে। যুক্তি ও সতর্কবার্তা উপেক্ষা করে লিনাকে একবারের জন্য ফিরে পাওয়ার একটিমাত্র স্বার্থপর আশা নিয়ে রায়ান এক অমাবস্যার রাতে শঙ্খপুরের দিকে রওনা হল। গ্রামটি ছিল ঘন, দমবন্ধ করা জঙ্গলের কোলে। বাতাসে পচনের আর স্যাঁতশীতে মাটির ভারী গন্ধ। বাড়িঘরগুলো এখন কেবল ভেঙে চড়ে যাওয়া পাথরের ধ্বংসাবশেষ। ছাদ উধাও হয়ে গেছে, আর সবকিছু সম্পূর্ণরূপে লতানো গাছপালা আর ভিজে শেওড়ার দখলে। চারদিকে কোনো শব্দ নেই, শুধু অদৃশ্য প্রাণীর মৃদু নড়াচড়ার আওয়াজ। তবুও রায়ানের মনে হল যেন এক অস্বাভাবিক চাপ তাকে ঘিরে ধরেছে, যেন বহু মানুষের চাপা নিঃশ্বাস এখনও এই দম বন্ধ করা পরিবেশে আটকে আছে। তার মনে হল যেন কেউ তাকে দেখছে, বিচার করছে এবং সে যেন এক ভয়াবহ নিঃসঙ্গতার শিকার। কুয়াটা ছিল গ্রামের ভাঙা হৃৎপিণ্ডস্বরূপ, এক প্রাচীন ভুলে যাওয়া মন্দিরের পাশেই। কুয়োর চারপাশের পাথরগুলো ছিল অস্বাভাবিক শীতল, চিরন্তন আর্দ্রতায় পিচ্ছিল। তার গায়ে খোদাই করা ছিল কিছু অদ্ভুত অচেনা প্রতীক, যা টর্চের আলোয় যেন সামান্য কেঁপে উঠছিল। কিংবদন্তির উৎসের কাছাকাছি যেতেই রায়ানের মেরুদণ্ড বেয়ে এক তীব্র হিমশীতল স্রোত নেমে গেল, যা জঙ্গলের রাতের ঠান্ডার চেয়েও অনেক বেশি ঠান্ডা। সে কুয়োর মুখের উপর ঝুঁকে দেখল, গভীরে কোনো জল নেই, শুধু নিকষ কালো, অভেদ্য শূন্যতা। সেই শূন্যতার নিচ থেকে উঠে আসছে এক মৃদু অবিরাম গুঞ্জন, যেন হাজার হাজার তৃষ্ণার্ত মরিয়া কণ্ঠস্বর একসাথে কথা বলতে চাইছে। এটাই ফিসফিস। ভয়ে তার হাত কাঁপছিল, টর্চের আলো পাথরের উপর থরথর করে কাঁপছিল। কিন্তু লিনার স্মৃতির তীব্রতা, তার হাসি, তার মুখ, তার শেষ নীরব মুহূর্ত তাকে এই ভয়ানক সংকল্পে চালিত করল। তার মুখে ঘাম আর চোখের জল মিশে গেল। কাঁপার প্রায় ভাঙা গলায় সে তার ইচ্ছার কথা কুয়োর প্রতিধ্বনিত গহ্বরে ঘোষণা করল, লিনা, আমি ওকে ফিরে পেতে চাই, এখানে, এক্ষুনি, যে কোনো মূল্যে। সাথে সাথে ফিসফিসানি তীব্রভাবে থেমে গেল। সেই আকস্মিক নীরবতা শব্দের চেয়েও অনেক বেশি ভয়ানক।
গভীর থেকে উঠে এলো এক শীতল, ঝাঁঝালো ধাতব গন্ধ, যেন মরিচার সাথে তাজা রক্তের গন্ধ মিশে গেছে। প্রথমে নিকষ কালো অন্ধকারেরটা মাত্র অসুস্থ হলদেটে চোখ জ্বলে উঠল। তারপর ধীরে ধীরে এক বীভৎস ভেজা ঘষড়ানোর শব্দ করতে করতে এক মাংসল দানবীয় আকৃতি কুয়োর খাদ বেয়ে ওপরে উঠে আসতে শুরু করল। সেটি কোনো প্রেমময় আত্মা বা ভূত ছিল না, বরং ছিল এক জঘন্য সত্তা। তার হাত পাগুলো মানুষের মতো দীর্ঘ এবং মাকড়সার মতো, কিন্তু তার পুরো শরীর তৈরি হয়েছিল অজস্র ছোট, অবিরাম কাঁপতে থাকা ফিসফিস করা মুখ দিয়ে, যা এক জঘন্য স্তূপে মিশেছিল। সত্তাটি মাথা কাত করল এবং মুখের স্তূপটি একটা একক প্রসারিত বীভৎস হাসি তৈরি করে হিঁস হিঁস করে বলল, মূল্য গ্রহণ করা হয়েছে, তবে তুমি লিনাকে পাবে এক সম্পূর্ণ ভিন্ন রূপে। রায়ান চিৎকার করে উঠল। সেই শব্দ তার ফুসফুস থেকে বেরিয়ে এলো। সে শোকের চেয়েও খাঁটি আতঙ্কে অভিভূত হল। সে তৎক্ষণাৎ বুঝতে পারল এটা লিনার পুনর্জীবন নয়, এটা একটা পৈশাচিক বিকৃতি যা তার আত্মাকে কাটার এবং তার মনকে যন্ত্রণা দেওয়ার জন্য তৈরি করা একটা ফাঁদ। সে টালমাটাল পায়ে পেছন দিকে সরে গেল, ভাঙা পাথরের ওপর হুমড়ি পড়ল। কিন্তু বস্তুটি ছিল দ্রুত। তার শরীরের প্রত্যেকটি ফিসফিস করে মুখ সম্মিলিতভাবে লিনার নাম ধরে ডাকতে শুরু করল। তাদের কণ্ঠস্বর ছিল ক্ষীণ এবং বিদ্রুপাত্মক, রায়ান, রায়ান, আমাদের কাছে এসো। সে জঙ্গলের পথের দিকে ছুটল। তার পেছনে পাথরের ওপর বীভৎস দেহের দ্রুত ঘষরানি, টানা হেঁচড়া বসরানি শব্দ শুনতে পেল। সে গ্রামের ধ্বংসাবশেষ থেকে বেরিয়ে ছুটল, এক প্রাচীন বটগাছকে পেছনে ফেলে, যা পরিচিত জগতের শেষ সীমা ছিল। সে একবারের জন্য পেছনে তাকাল না। সে দূরের ঝাপসা শহরের আলোর দিকে ছুটল। তার হৃদয় যেন পাঞ্জরের খাঁচা ভেঙে বেরিয়ে আসতে চাইছে। তার জিভে মরিচা আর ভয়ের ভারী স্বাদ। ভোর হওয়ার আগেই রায়ান শহরে ফিরল। শারীরিকভাবে ক্লান্ত, কিন্তু বেঁচে আছে। সে নিজেকে আয়নায় দেখল। সে রক্ষা পেয়েছে, কিন্তু তার চোখের কোণে এখন দেখা যাচ্ছে এক ক্ষীণ, স্থায়ী অসুস্থ হলদেটে আভা যা সাদার জায়গা নিয়েছে। আর তার নিজের কণ্ঠস্বর, সেটাও স্থায়ীভাবে বদলে গিয়েছে, যা সে এখন নিয়ন্ত্রণ করতে পারে না। সে সবসময় রুক্ষ, ছিন্ন ভিন্ন স্বরে ফিসফিস করে কথা বলছে। লিনা কোনো রূপে ফিরে আসেনি, কিন্তু শঙ্খপুরের সেই ভয়াবহতা এখন তার মধ্যে গেঁথে গেছে। সে এখন জানে যে কুয়োটা শুধু ইচ্ছা পূরণ করে না, এটি আবেদনকারীর সবচেয়ে সংজ্ঞায়িত বৈশিষ্ট্য। তাদের কণ্ঠস্বর, তাদের দৃষ্টি, তাদের মানবিকতাকে কেড়ে নেয় এবং সেই ভয়াবহ শক্তির সাথে মিশিয়ে দেয় যা সে ডেকে এনেছিল। প্রতি রাতে যখন সে ঘুমিয়ে পড়ে, তার মনের ভেতর সে সেই ক্ষীণ ঠান্ডা ফিসফিসানি শুনতে পায়, মূল্য পরিশোধ হয়েছে, এখন তুমিও একজন ফিসফিসকারী।
গল্পটা এখানেই শেষ, কিন্তু ভয়টা থেকে যাবে। যদি এই ভয়ঙ্কর যাত্রার সঙ্গী হতে চান, তবে সাবস্ক্রাইব বাটনটি চেপে দিন। আর মনে রাখবেন, আজ রাতে খাটের নিচে উকি দেবেন না।